এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, মোহাম্মদ বাজার হত্যাকাণ্ডের কিনারা, 12 ঘন্টার মধ্যে খুনের কিনারা করল পুলিশ। গ্রেফতার দুজন, আটক আরও দুই, অপসারিত মোহাম্মদ বাজার থানার ওসি। মোহাম্মদ বাজার খুনের কিনারা করল পুলিশ, গ্রেফতার মৃতার প্রেমিক নয়ন বিত্তার। মল্লারপুরের দিয়ারা গ্রাম থেকে গ্রেফতার করা হয় তাকে। অভিযুক্তকে আড়াল করার অভিযোগ, একই সঙ্গে গ্রেফতার সুনীল মির্ধা, সন্দেহভাজন আরও দুজন আটক। উদ্ধার করা হয়েছে মৃতার মোবাইল ফোন। মৃতার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল নয়নের, এমনটাই জানা যাচ্ছে। খুনের পর নয়নকে আশ্রয় দেয় সুনীল। মোহাম্মদ বাজার খুনের কিনারা করল পুলিশ, গ্রেফতার মৃতার প্রেমিক নয়ন বিত্তার। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, মোহাম্মদ বাজার খুনের কিনারা করল পুলিশ, এই ঘটনা বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত যেটুকু খবর, গতকালই কিনারা করেছে খুনের, এবং যে খুন হয়েছিল তা প্রথমেই পুলিশ জানিয়েছিলেন, পুলিশ অফিসাররা জানাচ্ছিলেন যে মাথাতে আঘাত করা হয়েছে, কিন্তু তারা ফোন ট্র্যাক করেছিলেন যে মহিলাকে খুন করা হয়েছিল বলে অভিযোগ, সেই মহিলার মোবাইল পাওয়া গেছে মল্লারপুর এলাকাতে। এখনো পর্যন্ত সেই ঘটনায় দুজনকে প্রথমে গ্রেপ্তার করা হয় এবং নয়ন বিত্তার, যিনি ওই মহিলার প্রেমিক ছিলেন, তাকে গ্রেপ্তার করা গেছে এবং তার বাড়ির এলাকা থেকে তার ফোনও উদ্ধার হয়েছে, যার ফলে এই ঘটনায় কিনারা করতে সহজ হয়েছে পুলিশের এবং খুব তৎপরতার সাথে মল্লারপুরের দিয়ারা গ্রাম থেকে দুজনকে আটক করা হয়েছে এবং সুনীল নামে এক ব্যক্তি ওই নয়নকে শেল্টার দিয়েছিল রাত্রেবেলায়, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে যে ঘটনা ঘটেছিল ম্যানেজার পাড়া এলাকায় মোহাম্মদ বাজারে, সেই ঘটনা ঘটানোর পর নয়ন বিত্তার সেখান থেকে চলে যায়, তারপর তাকে শেল্টার দেওয়া হয়েছিল এবং এই দুজনকেই পাওয়া গেছে ফোন ট্র্যাক করে, যার ফলে দুজনকে গ্রেপ্তার করা গেছে। আরো দুজন এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। আজকে তাদের জিজ্ঞাসাবাদ আরো চলবে। তবে পুলিশ সুপার গতকালই জানিয়েছেন আমানদীপ যে আমরা এই সাফল্য পেয়েছি এবং এটা পুরোপুরি পুলিশের একটি 8 জনের একটি টিম তৈরি করা হয়েছিল কালকে সকাল থেকেই, যার ফলে এই টিম পর্যবেক্ষণ করেছে এবং তারপর তার সেই সফলতার লক্ষ্যে পৌঁছাতে পেরেছে বীরভূম পুলিশ।
সুজিত, এখানেই আরেকটি প্রশ্ন, এই ঘটনা অপসারণ করা হয় মোহাম্মদ বাজার থানার ওসিকে, কি কারণে এই অপসারণ?
হ্যাঁ দেখো, পুলিশের তরফ থেকে আমরা যাদের চেষ্টা করেছিলাম এবং সেখানে জানানো হয়েছে পুরো বিষয়টি এক রুটিন ট্রান্সফার, কোনোভাবে এখানে এই ধরনের কোনো ঘটনা নয় যে এই ঘটনার সঙ্গে তিনি কাজ করতে পারেনি। অরূপ দত্ত যিনি পুলিশ অফিসার ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে গতকালই এই সিদ্ধান্ত। তবে এটা রুটিন ট্রান্সফার বলে জানা গেছে এবং সেই জায়গায় এসছে তাপাই বিশ্বাস, যিনি রামপুরহাট ইন্সপেক্টর, রামপুরহাটের দায়িত্ব এবং সেই সঙ্গে মহোদয়ের দায়িত্ব তিনি সামলাবেন আগামীতে, যার ফলে অরূপ দত্তকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় এসছেন তাপাই বিশ্বাস।
অনেক ধন্যবাদ তোমাকে সুজিত। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুজিত মণ্ডল। মোহাম্মদ বাজার খুনের কিনারা করল পুলিশ, গ্রেফতার মৃতার প্রেমিক নয়ন বিত্তার।
আমরা টোটাল দুজনকে প্রথমে ডিটেইন করলাম। দুজনের নাম আছে নয়ন বিত্তর, বাড়ি আছে মাঠ মহুলা, থানা মল্লারপুর। আর একজন আছে সুনীল মির্ধিয়া, বাড়ি বোলগাছি ডোমপাড়া, এটাও এই লোকও মল্লারপুরের ছেলে। এই দুজনকে আমরা ডিটেইন করলাম। এটা ছাড়া আরও দুজন ডিটেইন আছে, কিন্তু এই দুজনকে আমরা অ্যারেস্টও করেছি। এই যে এর মধ্যে থেকে দুজন মধ্যে থেকে নয়ন বিত্তর আছে, এই নয়ন সঙ্গে এই যে মহিলা ডিসিজড আছেন ওনার একটা ইলিসিট অ্যাফেয়ার ছিল, সেটার জন্যই এদের মধ্যে কিছু তর্ক বিতর্ক কিছু হয়েছে গত রাত্রি। অ্যান্ড তারপরে এই ছেলে যে নয়ন আছে কে মহিলাকে মার্ডার করে দেয়, মহিলা ছেলে মেয়েকেও মার্ডার করে দেয়। অ্যান্ড এই যে সেকেন্ড লোক আছে, সুনীল নামের ছেলে আছে, সুনীলের যেটা রোল আছে কি এই ঘটনা হওয়ার পরে যখন নয়ন এখান থেকে বেরিয়ে গেল তখন ওখানে কাছাকাছি ছিল, এর সঙ্গে এসেছিল। তো সুনীল কিন্তু একে যে নয়ন আছে ওকে তারপরে শেল্টার দিয়েছে, সেটার জন্য একেও আমরা অ্যারেস্ট করেছি কনস্পিরেসিতে। এটা ছাড়া দুজনকে আমরা ফার্দার ডিটেইন করে রেখেছি। এই দুজন, নয়ন আর সুনীলকে আমরা কাস্টাডিতে নেব। কাস্টাডিতে নেওয়ার পরে হতে পারে আরও কিছু তথ্য পাবো।